আজ আমার ছাদ বাগানের এই লাউ গাছ লাগিয়েছি, এই দুইটা বেগুন গাছ লাগিয়েছি, মোটামুটি ফুল ধরেছে। বেগুন গাছের স্বাস্থ্য মাশাআল্লাহ ভালোই, আশা করা যায় ভালো ফলন আসবে। লাউ গাছও মোটামুটি ভালোই হয়েছে, এই একদম উপরে চলে আস এসছে। এই আমি ছাদের সাততলা ছাদের উপরে লাউয়ের ঝাংলা দিয়ে দিয়েছি, তরতর করে উঠছে, ফুলও চলে আসছে। লাউর একটা কড়া চলে আসছে, জানি না এটা বড় হবে কিনা, আশা করা যায় হবে। লাউ গাছের স্বাস্থ্য মোটামুটি ভালোই, আশা করা যায় লাউ হবে। এখানে একটা শশা গাছ লাগিয়েছি, শশা গাছ মোটামুটি ভালোই হয়েছে, এই শশার করা হয়েছে মাশাআল্লাহ, এই শশার করা হয়েছে, এই শশার করা হয়েছে। ছাদে আরেকটি হানা করেছি, এখানে করল্লা হয়তোবা বরবটি দুইটার যে কোনো একটা লাগাবো। দেখে রাখেন, যখন এটা বড় হবে এটাও আমি আপলোড করব। এছাড়াও আমার ছাদ গাছে এই যে আখ গাছ আছে, ডালিম গাছ আছে, তারপরে খেজুর গাছ আছে, পানি ফল জামরুল গাছ আছে, এই লেবু গাছ আছে, তারপরে পেয়ারা গাছ আছে, হরেক রকমের ফলের গাছও আছে, এই বড়ই গাছ আছে, এই আখ গাছ বড় বড়, এই বাগান বিলাস ফুল। এখন ফুল তেমন একটা ফোটে নাই, হয়তো বা সামনে ফুটবে। এই আখ গাছ, হ্যাঁ, এই লেবু গাছ, এটা মাশাআল্লাহ অনেক লেবু হয়েছে, দেখেন এটা অনেক লেবু ধরেছে। হুম, এই আখ গাছ, তা আবার বিভিন্ন রকমের ফুল গাছ আছে, এই একটা বিভিন্ন রকম ফুল গাছ।
একটা বরবটি গাছ লাগিয়েছি টপে। প্রতিদিনই পরিচর্যা করতে হয়, পানি দিতে হয়, আগাছা নিড়ে দিতে হয়। এই আমার ছাদ বাগান।